হ্যাঁ ভাই, সিগারেট খান।
পুরস্কার জিতুন।
প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার, চতুর্থ পুরস্কার, পঞ্চম পুরস্কার,
যক্ষা, কাশি, ক্যান্সার, লিভার ক্যান্সার, আত্মীয় স্বজনের কান্না,
সপ্তম পুরস্কার।
দুনিয়া থেকে বিদায় নেওয়া।
ভাই ভাই ভাই, কি পুরস্কার?
হ্যাঁ ভাই, আগে সিগারেট খান, তারপরে পুরস্কার।
হ্যাঁ ভাই নেন আগুন, সিগারেট টানুন, তারপর পুরস্কার নিয়ে ভাবুন।
ভাই সিগারেট দিলেন, পুরস্কারটা তো দিলেন না।
যখন থেকে সিগারেট নিয়েছেন তখন থেকেই পুরস্কার পাচ্ছেন।
কি পুরস্কার পেলাম?
প্রথম পুরস্কার ক্যান্সার, দ্বিতীয় পুরস্কার যক্ষা, দ্বিতীয় পুরস্কার লিভার ক্যান্সার, চতুর্থ পুরস্কার হাঁপানি কাশি, পঞ্চম পুরস্কার আত্মীয় স্বজনের কান্না।
হয় হয়, এতদিন আমি করলাম কি, প্রতিদিন আমার দু থেকে পাঁচটা থেকে দশটা সিগারেট লাগে, তাহলে তো আমার এই যে সিগারেট টাকা দিয়ে আমি অনেক কিছু করতে পারতাম। এই যে সিগারেট আমি আর খাবো না, এই যে আমি খান ধরে প্রমিস করলাম আর সিগারেট খাবো না, এই যে সিগারেট ফেলে দিলাম, অথচ লেখা আছে সিগারেটের গায়ে smoking is is a cancer of injury your health, না ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং ধূমপান মৃত্যুর কারণ। এরপরও আমরা সিগারেট খাচ্ছি কেন ভাই?
সর্বনাশ।
কেন কেন নিজেদের সর্বনাশ নিজেরাই ডেকে আনছি? আজ থেকে আমরা কোনো ধরনের সিগারেট খাবো না, এবং যে যেই টাকা দিয়ে আমরা সিগারেট খাইতাম এই টাকা যদি আমরা ফ্যামিলির পিছনে খরচ করতাম অথবা ফ্যামিলিতে কোনো কিছু জমায় রাখতাম, আমাদের ফ্যামিলিতে একটা কিছু করার একটা ব্যবস্থা থাকতো।
হ্যাঁ
আজকে আমরা পথে ঘাটে মানে অন্য জায়গায় আমরা এ করতে পারতাম না, ওয়ার্কার হিসেবে কাজ করতে পারতাম না, আমরা সব কিছু করতে পারতাম সচ্ছলভাবে। এবং আমরা আমাদেরকে সবাইকে সতর্ক করব যে সিগারেট খাবো না এবং অন্যদেরকে খাইতে দিব না, এটাই আমাদের কি প্রমিস।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে,
ওকে
হ্যাঁ ঠিক আছে,
ঠিক বলছেন ভাই, ঠিক বলছেন ভাই।
ওকে, আর কখনোই আমরা সিগারেট খাবো না, এবং যদি অন্য অন্য কেউ যদি খায় তাহলে আমরা কি করব?
সিগারেট খাওয়া শরীরের জন্য ক্ষতিকর,
নিষেধ করব।
নিষেধ করব, সতর্ক করবো, আমরা বুঝাবো,
নিষেধ করব, সিগারেট খেতে দেবো না।
হ্যাঁ
জি ভাই, জি জি ভাই, জি জি
প্রয়োজনে হাজারবার বুঝাবো, ঠিক আছে?
জি,
ওকে ওকে ফাইন, হ্যাঁ প্রমিস।
জি ভাই, জি ঠিক আছে, ওকে ভাই, ওকে ভাই, প্রমিস করো,
আজ থেকে আমরা সিগারেট
খাবো না।
সিগারেট খাবো না, খাবো না কাউকে।
খাবো না।
প্রিয় গাইস, আমরা আমাদের একটা ফানি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই সিগারেটের অ্যাডভার্টাইজটা দিয়েছি। যদি কারো ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং সবাইকে সতর্ক করে দিবেন কেউ যেন সিগারেট আর কখনো না খায়। আমাদের এই আমাদের এই মনির ভাই two point zero Facebook page, এইটা সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে,
ওয়েট ওয়েট এক মিনিট, আমি বলতেছি। দর্শক, আমাদের মনির ভাই টু পয়েন্ট জিরো ফেসবুক পেজটাকে সবাই ফলো করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ভালো ভালো বিনোদন দিতে পারি। তো আশা করি সবাই আমাদের পেজটাকে ফলো করবেন। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলের নাম হলো MN Media, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।